আসসালামু আলাইকুম। আজকে আমি ইস্ট বেকার এই রুটিটা খাচ্ছি। আমি মনে হয় বাংলাদেশের সর্বশেষ মানুষ যে ইস্ট বেকার বেকার রুটিটা খাচ্ছে। তো এটা আমি আজকে কিনে এনেছি, আমরা এখন ছিঁড়বো। এটার দাম পনেরো টাকা। তো এটা খুব ভাইরাল একটা খাবার, মানে বাংলাদেশের সবাই মনে হয় খেয়ে ফেলছে, শুধু আমি বাকি আছি। আমাকে অনেকেই বলেছিল যেটা রিভিউ করতে। তো এটা হচ্ছে এরকম একটা রুটি, দাম পনেরো টাকা। ভেতরে হচ্ছে এরকম ওয়াও জেলির মতো আছে না। খেয়ে দেখি এটা আসলে কি, খেতে কেমন বা দেখতে কেমন, একটু দেখি। বিসমিল্লাহ। এইটা আমরা একটু ক্লোজলি দেখাই না, এই যে ভিতরে এরকম ইয়ে আছে, আমি একটু খেয়ে দেখি। অনেকটা মায়োনেজের মতো। হুম, এটা মনে করুন যে অনেকে প্রতিদিনই খায়, মানে প্রচুর ভাইরাল একটা খাবার। পনেরো টাকায়। হুম, রুটিটা একদম ফ্রেশ, ভেতরে যে জেলিটার মতো আছে এটা খেতে অনেকটা মায়োনেজের মতো, বাট আবার জেলিরও স্বাদ আসে, মানে কাইন্ড অফ স্লাইটলি মায়োনেজ বলা যায়। এবং খেলে আপনার মনে হবে যে এটা বেস্ট ওয়ান। পনেরো টাকার মধ্যে আপনি যদি এটা ট্রাই না করে থাকেন তাহলে আপনি অনেক মানে মজার একটা খাবার মিস করছেন।